প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার হাতে রেখে এই যুগটি করে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী তামিরা। তামিরা, আটের সাথে আট যোগ করলে কত হবে? আটের সাথে আট যোগ করে হিসেব করো, হিসেব করো, আটের সাথে আট যোগ করলে কত হয়? ষোলো। ওয়াও, হ্যাঁ, ষোলো কত বসবে? হ্যাঁ বসাও, হ্যাঁ ধন্যবাদ, হ্যাঁ ষোলো ছয়। ওয়াও, হাতে রইল কত? এক। ওকে, এবার দেখো সাতের সাথে শূন্য যোগ করলে কত হবে? সাত। আর এই হাতে রেখে আট। ওয়াও, এক্সিলেন্ট, হ্যাঁ দারুণ হয়েছে। এবার উত্তরটা লিখে নাও। অসংখ্য ধন্যবাদ তামিরাকে। তো তামিরার জন্য সবাই জোরে করে হাতালি দাও তো। ধন্যবাদ তামিরাকে। এবার তুমি জায়গায় চলে আসো। হ্যাঁ।